কেন্দ্রীয় মহিলা দলের সহ সম্পাদক নায়াব ইউসুফের বিরুদ্ধে বানোয়াট, ভিত্তিহীন ও মিথ্যা বক্তব্যের প্রতিবাদে ফরিদপুরে মশাল মিছিল হয়েছে। মঙ্গলবার রাতে ফরিদপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের আয়োজনে শহরের কোমরপুর এলাকা থেকে শুরু হয়ে মিছিলটি উপজেলা চত্বরে গিয়ে শেষ হয়। এতে নেতৃত্ব দেন ফরিদপুর মহানগর বিএনপির নেতা এ এফ এম কায়ুম। এছাড়াও অংশ নেন মহানগর বিএনপির দুই নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক শেখ মান্নান ও সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর মণ্ডল সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। মিছিলে অংশ নেয়া নেতাকর্মীরা এ কে আজাদকে আওয়ামী লীগের নেতা আখ্যা দিয়ে অভিযোগ করেন, তিনি ফ্যাসিস্ট সরকারের দোসরদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন। তারা এ কে আজাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ারও দাবি জানান।